Hi hello listen BBC News on Friday 9 PM। এই ছড়াটির মাধ্যমে পর্যায় সারণীর 1 থেকে 10 পর্যন্ত প্রথম 10টি মৌল খুব সহজেই শর্টকাট ট্রিকের মাধ্যমে মনে রাখা সম্ভব। Hello friends, StarionScience IQ YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজ আমরা class9 এবং 10-এ থাকা যে পর্যায় সারণী বলে টপিকটি রয়েছে, যেটি খুবই গুরুত্বপূর্ণ, এই পর্যায় সারণীর মৌলগুলো আমাদের পরপর মুখস্থ করতে খুব অসুবিধা হয়, সেজন্য আজ আমরা একটা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে পর্যায় সারণীতে থাকা প্রথম 10টি মৌল কি করে সহজে মনে রাখা যায় সেটি জানবো। এই পর্যায় সারণীতে মৌলগুলি সম্পর্কে জানার আগে আমাদের কিছু বেসিক কনসেপ্ট জানতে হবে, সেটি আমরা প্রথমে আলোচনা করব, তারপর এই ট্রিক্সের মাধ্যমে পরপর 10টি মৌল ডিটেলস দেখব। আচ্ছা, আমরা কি জানি পরমাণুর দুটি অংশ, একটা হলো নিউক্লিয়াস বা কেন্দ্রক, আরেকটি হলো নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রনীয় অঞ্চল, যেটাকে কক্ষপথ বলা হয়। এই যে এখানে ছবির মাধ্যমে দেখানো হয়েছে, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াসের বাইরের কক্ষপথ। প্রত্যেক পরমাণুর কেন্দ্রে এই যে নিউক্লিয়াসটি রয়েছে, এটা কি ধনাত্মক তড়িৎ আধানযুক্ত। কেন? কারণ এখানে কি থাকে? প্রোটন আর নিউট্রন থাকে, সেই জন্য প্রোটন আর নিউট্রন থাকে বলে কি হয়, এটি সবচেয়ে ভারী হয় নিউক্লিয়াস। আর এই বাইরে অর্থাৎ নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রনীয় অঞ্চল বা কক্ষপথে কি থাকে, ইলেকট্রনগুলি এই নিউক্লিয়াসের চারিদিকে ঘুরতে থাকে। এই যে নিউক্লিয়াসের চারদিকে অবস্থিত অংশকে নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রনীয় অঞ্চল বলে। এই অংশে ইলেকট্রনগুলি সমকেন্দ্রিক নির্দিষ্ট বৃত্তাকার পথে তীব্র বেগে নিউক্লিয়াসের চারিদিকে আবর্তন করে, যেখানে তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। আর ইলেকট্রনগুলি কি তড়িৎ ঋণাত্মক, এই জন্য নেগেটিভ সাইন দিয়ে দেখানো হয়েছে। আচ্ছা, এরপরে আমাদের জানতে হবে কি পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক কি। এটিকে ইংরেজিতে বলা হয় অ্যাটমিক নাম্বার। কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত ধনাত্মক আধানের মোট একক সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলা হয় এবং এর মান নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সমূহের মোট সংখ্যা অথবা নিস্তড়িত পরমাণুতে কেন্দ্রকের বাইরে বিভিন্ন কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রন সমূহের মোট সংখ্যার সঙ্গে সমান হয়। তার মানে কি, মানে বলতে চাইছে যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক সমান আমরা বলতে পারি ওই মৌলের পরমাণু নিউক্লিয়াস অবস্থিত প্রোটনের মোট সংখ্যা, আর ওইটাই কি কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রনের মোট সংখ্যা। মানে এটা একে অপরের সঙ্গে কি হবে, সমান হবে, সেই জন্যই পরমাণু নিস্তড়িত। আচ্ছা, একটা উদাহরণের সাহায্যে আমরা যদি দেখি, সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াসে 11টি প্রোটন এবং নিউক্লিয়াসের বাইরে 11টি ইলেকট্রন আছে, সুতরাং সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত, 11। এরপরে আসছে ভর সংখ্যা, যার ইংরেজি হলো মাস নাম্বার।
কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে ওই মৌলের পরমাণুর ভর সংখ্যা বলা হয়। সুতরাং ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। আচ্ছা, কোনো মৌলের পরমাণুর ভর সংখ্যা যদি এ হয়, প্রোটন সংখ্যা যদি জেড হয় এবং নিউট্রন সংখ্যা যদি এন হয়, তাহলে আমরা বলতে পারি A equal to Z plus N। উদাহরণ দেখি একটা, সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াসে 11টি প্রোটন এবং 12টি নিউট্রন আছে। সুতরাং কি সোডিয়াম পরমাণুর ভর সংখ্যা কত হবে? প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা 11 প্লাস 12 সমান 23। এরপরে আসছে পরমাণু ক্রমাঙ্ক এবং ভর সংখ্যার সাহায্যে পরমাণুর নিউক্লিয়াস চিহ্নিতকরণ। আমরা পরমাণু ক্রমাঙ্ক আর ভর সংখ্যার সাহায্যে পরমাণুর নিউক্লিয়াসকে কিভাবে চিনব সেটা এখানে দেখব। সাধারণত কোনো মৌলের পরমাণুর চিহ্নের বাম দিকের নিচে প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক এবং বাম দিকে বা ডান দিকে উপরে ভর সংখ্যা লিখে নির্দিষ্ট ভরযুক্ত পরমাণুটিকে প্রকাশ করা হয়। এ দেখো, এই যে এখানে দেখানো আছে, কোনো মৌলের একটি পরমাণু এক্স এর পরমাণু ক্রমাঙ্ক জেড, এই যে এক্স এর পরমাণু ক্রমাঙ্ক জেড এবং ভর সংখ্যা এ হলে, এই যে ভর সংখ্যা এ হলে পরমাণু নিউক্লিয়াসটিকে আমরা এইভাবে লিখবো এক্স, নিচে বাঁ দিকে প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক আর উপরে ডান দিকে কি লিখেছি ভর সংখ্যা, মানে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, এই চিহ্নের দ্বারা প্রকাশ করা হয়। আর রিয়েল এক্সাম্পল কি হবে, এই যে ক্লোরিন পরমাণু দিয়ে দেখানো হয়েছে, ক্লোরিনের পরমাণু ক্রমাঙ্ক 17 আর ভর সংখ্যা 18, তাহলে কি ক্লোরিন পরমাণুতে থাকা নিউট্রন সংখ্যা কত হবে? 35 মাইনাস 17 সমান 18, সেটা এখানে দেখানো হয়েছে। এরপরে আসছে নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রন। নিউক্লিয়াসের বাইরে ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণাগুলি অর্থাৎ ইলেকট্রনগুলি থাকে। আমরা প্রথমেই দেখলাম যে কেন্দ্রকের বাইরে থাকে কি ইলেকট্রনগুলো। ইলেকট্রনগুলি নিউক্লিয়াসের চারিদিকে শূন্যস্থানে ক্রমবর্ধমান বিভিন্ন ব্যাসের কতকগুলি সমকেন্দ্রিক কিন্তু বৃত্তাকার পথে আবর্তনশীল, মানে বৃত্তাকার পথে ইলেকট্রনগুলি পরিভ্রমণ করে। ইলেকট্রনের পরিভ্রমণের এই পথকে কক্ষ বা খোলক বলা হয়, একে ইংরেজিতে কি বলা হয়? অরবিট বা সেল। ইলেকট্রনগুলি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ক্রমবর্ধমান ব্যাসের কতকগুলি নির্দিষ্ট অনুমোদনযোগ্য কক্ষপথে আবর্তন করতে পারে। এই কক্ষপথগুলিকে স্থায়ী বা কোয়ান্টাম কক্ষ বলা হয়। এটার ইংরেজিতে কি বলে? Stationary or quantum orbit. এই যে কক্ষপথগুলো আছে, এই কক্ষপথগুলিকে আমরা এন দিয়ে চিহ্নিত করি। এন এর মান ইলেকট্রন কক্ষের শক্তি স্তরকে নির্দেশ করে। আচ্ছা, কক্ষপথ নিউক্লিয়াস থেকে পরপর দূরত্ব অনুযায়ী যথাক্রমে K, L, M, N, O, P, Q. তাহলে প্রথম কক্ষপথ কে, তাহলে তার এন সংখ্যা হবে এন, এল তারপরেরটা তাই 2, এইভাবে কিউ এর মান আছে 7। কে এর শক্তি সব থেকে কম, কিউ এর শক্তি সব থেকে বেশি। কোনো একটি কক্ষে বা মুখ্য শক্তি স্তরে যে কোনো সংখ্যক ইলেকট্রন থাকতে পারে না। আচ্ছা, এই কক্ষপথে আমরা যা ইচ্ছা ইলেকট্রন রাখতে পারবো না বা থাকতে পারে না। প্রত্যেক কক্ষে সর্বাধিক যত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে তার সংখ্যা নির্দিষ্ট। এই সংখ্যাটি হলো 2n²। এটা একটা ফর্মুলা, যেখানে n হলো কক্ষ বা মুখ্য শক্তি স্তরের ক্রমিক সংখ্যা বা মুখ্য কোয়ান্টাম সংখ্যা। n এর মান 1 2 3 করে কত 7 পর্যন্ত হতে পারে। আচ্ছা, এটা যদি আমরা একটা এক্সাম্পলের সাহায্যে দেখি, 2n স্কোয়ারের জায়গায় যদি আমরা n এর মান 1 ধরি তাহলে হবে 2 ইন্টু 1 স্কোয়ার সমান 2 ইন্টু 1 সমান 2। আচ্ছা, 2n স্কোয়ারের n এর মান যদি 2 হয় তাহলে 2 ইন্টু হবে 2 স্কোয়ার সমান 2 ইন্টু 2 স্কোয়ার 4 সমান 8। আচ্ছা, n এর মান যদি 3 হয়, এখানে n equals to 2 ধরেছি, এখানে n সমান 3 ধরছি, তাহলে 2 ইন্টু 3 স্কোয়ার, তাহলে 2 ইন্টু 9 সমান 18। এইভাবে হয়। এই দেখো এখানে ছবির মাধ্যমে দেখানো হয়েছে নিউক্লিয়াসের বাইরের একদম কক্ষপথটা কে, তারপরে এল, তারপরে এম, তারপরে এন, ও, পি, কিউ এইভাবে আছে। এন এর মান 1 2 করে 7 পর্যন্ত আসছে। আর এই যে 2n স্কোয়ারের ফর্মুলাতে প্রথম কক্ষপথ কে, এন সংখ্যা 1, তাহলে 2n square করলে 2, এল এর ক্ষেত্রে এন 2 হলে 2n square 8, এইভাবে দেখানো হয়েছে। কক্ষের ক্রমিক সংখ্যা যাই হোক না কেন পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষপথে 8টির বেশি ইলেকট্রন থাকতে পারে না এবং এর আগের কক্ষে অর্থাৎ তৃতীয় কক্ষে সর্বাধিক 18টি ইলেকট্রন থাকবে। একমাত্র হিলিয়াম পরমাণুর বাইরের কক্ষে 2টি এবং হাইড্রোজেন পরমাণুর বাইরের কক্ষে একটি ইলেকট্রন থাকে। এটা হলো ব্যতিক্রম, বাদবাকি নিয়ম সবার ক্ষেত্রে একই। আচ্ছা, এবার আমরা এই ছড়াটা মুখস্থ করব। Hi hello listen, BBC news on Friday 9 PM। আমি যেভাবে যে জায়গায় থেমে থেমে বললাম তোমরা এইভাবেই মুখস্থ করবে। Hi hello listen, BBC news on Friday 9 PM, তবেই তোমরা মনে রাখতে পারবে। আচ্ছা, ভিডিওটা তোমরা এতক্ষণ দেখছো, অনেকেই লাইক করার কথা ভুলে গেছো, ভিডিওটা একটা লাইক করে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হলে StarionScience IQ YouTube চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে বেল বাটনে ক্লিক করে অল করে রেখো এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম, বুঝতেই পারছো, সাবস্ক্রাইবার না হলে নতুন নতুন এরকম ভিডিও আনতে মোটিভেশন আসে না। ঠিক আছে, চলো আমরা আবার পড়ায় আসি। হাই, হাই দিয়ে এইচ, এইচে কি হয়? হাইড্রোজেন। তাহলে আমাদের প্রথম মৌল চলে এলো হাইড্রোজেন। হাইড্রোজেনের এখানে ইলেকট্রন বিন্যাস দেখানো আছে, প্রোটন এই যে রেড কালার দিয়ে, নিউট্রন গ্রিন কালার দিয়ে, আর ইলেকট্রন স্কাই কালার দিয়ে চিহ্নিত করা হয়েছে। হাইড্রোজেনের কোনো নিউট্রন নেই, তাই এখানে নিউট্রন নেই। দেখো নিউক্লিয়াসে একটি প্রোটন আছে, আর তাহলে একটি প্রোটন হলে একটি ইলেকট্রন থাকবে, কক্ষপথে বাইরে একটি ইলেকট্রন আছে। তাহলে আমরা হাইড্রোজেনকে লিখবো H11 এইভাবে। হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাস, একটি ইলেকট্রন তাই এক, যোজ্যতাও এক। পরের মৌল হলো হ্যালো। হ্যালো, হ্যালো থেকে এইচ ই আসছে কি? H E helium. হিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 2, তাহলে হিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 2 হলে দুটো ইলেকট্রন, দুটো প্রোটন থাকবে, তার সঙ্গে হিলিয়ামের নিউট্রন সংখ্যা 2, তাহলে হিলিয়ামের ভর সংখ্যা কত হবে? 2 যুক্ত 2 সমান 4। তাহলে আমরা হিলিয়ামকে এইভাবে লিখবো 2He4। হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস, এই যে একটি কক্ষপথে দুটি ইলেকট্রন আছে তাই 2, আর হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস তাই এর যোজ্যতা 0। কেন যোজ্যতা 0? কারণ দেখো এই কক্ষপথে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে, যেটি হিলিয়ামের আছে, তাই হিলিয়াম কারোর সঙ্গে কোনো রকম ইলেকট্রনের আদান প্রদান করবে না, তাই এটি নিষ্ক্রিয় গ্যাস এবং এর যোজ্যতা 0। 3 নম্বর মৌলটি হলো ছড়ায় কি ছিল? Hi hello listen, listen, listen থেকে এলআই, এলআই আসছে লিথিয়াম। লিথিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 3, তাহলে পরমাণু ক্রমাঙ্ক 3 মানে এর ইলেকট্রন সংখ্যাও 3, প্রোটন সংখ্যাও 3, আর লিথিয়ামের নিউট্রন সংখ্যা হলো 4, তাই লিথিয়ামের ভর সংখ্যা কত হবে? 3 + 4 7। ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুটো, তারপরের কক্ষপথে একটি, 2 1, যোজ্যতা 1। 4 নম্বর মৌল BBC news, তাহলে বি, বি থেকে আসছে বি, বি বেরিলিয়াম। বেরিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 4, তাই প্রোটন সংখ্যাও 4, ইলেকট্রন সংখ্যাও 4, আর নিউট্রন সংখ্যা 5। তাহলে বেরিলিয়ামের ভর সংখ্যা কত? 4 + 5 সমান 9। যেহেতু বেরিলিয়ামের ইলেকট্রন সংখ্যা 4, প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুটো ইলেকট্রন থাকতে পারে, সেকেন্ড কক্ষপথে থাকো দুটো আছে, তাই 2 2। আর বেরিলিয়ামের যোজ্যতা কত? 2। বি এর পর আসছে বি, ছটা ছিল কি BBC, প্রথম বি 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 হয়ে গেছে বেরিলিয়াম, সেকেন্ড বি যেটা 5 নম্বর পরমাণু ক্রমাঙ্কযুক্ত মৌল কি? B A boron. Boron, বোরনের পরমাণু ক্রমাঙ্ক 5, বোরনের তাহলে ইলেকট্রন সংখ্যা হবে 5, প্রোটন সংখ্যাও 5, নিউট্রন সংখ্যা 6, তাহলে ভর সংখ্যা হবে 6 আর 5 11।
তাহলে বোরনের ইলেকট্রন বিন্যাস হবে 2 3, প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন, পরের কক্ষপথে তিনটে ইলেকট্রন। বোরনের যোজ্যতা হলো 3। 6 নম্বর সি, BBC। 6 নম্বর মৌল হলো কার্বন। কার্বনের পরমাণু ক্রমাঙ্ক 6, তাহলে ইলেকট্রন সংখ্যাও 6, প্রোটন সংখ্যাও 6, আর কার্বনের নিউট্রন সংখ্যা যেহেতু 6, তাহলে কার্বনের ভর সংখ্যা হবে 6 যুক্ত 6 সমান 12। কার্বনের ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন, পরের কক্ষপথে 4টি ইলেকট্রন, অর্থাৎ কার্বনের যোজ্যতা 4। BBC news, নিউজের এন, 7 নম্বর পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলটি হলো কি? এন দিয়ে নাইট্রোজেন। নাইট্রোজেন পরমাণু ক্রমাঙ্ক 7 মানে ইলেকট্রন সংখ্যাও 7, প্রোটন সংখ্যাও 7। আর আমরা কি জানি নাইট্রোজেনের নিউট্রন সংখ্যা 7, তাহলে নাইট্রোজেনের ভর সংখ্যা হবে 7 + 7 সমান 14। ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন, পরের কক্ষপথে 5টি ইলেকট্রন। নাইট্রোজেনের যোজ্যতা 3। আচ্ছা, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে। আমরা এই ভিডিওটায় লাইকের টার্গেট রাখছি 50 আর কমেন্টের টার্গেট রাখছি 40। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, বাকিটাও জানাবে। আপাতত তোমরা কমেন্টে বেশি কিছু লিখতে না পারলেও একটা অন্তত হার্ট সাইন তো দিতেই পারো। আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা খুব বেশি পরিমাণে শেয়ার করো। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমরা এই ভিডিওতে সাবস্ক্রাইবারের টার্গেট রাখছি 85, মানে ভিডিওটা আপলোড করার পর থেকে এই ভিডিওটায় 50 লাইক, 40 কমেন্ট আর চ্যানেলে টোটাল 85 সাবস্ক্রাইবার হলেই আমরা এই ভিডিওতে যে 1 থেকে 10 পর্যন্ত করেছি, এর পরের ভিডিওতে 11 থেকে 20তম মৌলের বিস্তারিত আনবো। তার সঙ্গে এইরকম কিছু এক্সট্রা ইনফরমেশনও থাকবে আর শর্টকাট ট্রিকও থাকবে। আচ্ছা, তাহলে 6টা কত দূর অবধি হলো? Hi hello listen, BBC news, তারপরে কি ছিল? On Friday 9 PM। অনের ও দিয়ে হয় অক্সিজেন। অক্সিজেন হলো 8 নম্বর মৌল, তাহলে অক্সিজেন 8 নম্বর মৌল, পরমাণু ক্রমাঙ্ক 8, তাহলে অক্সিজেনের ইলেকট্রন সংখ্যাও 8, প্রোটন সংখ্যাও 8, নিউট্রন সংখ্যাও 8, তাহলে অক্সিজেনের ভর সংখ্যা কত হবে? 8 + 8 সমান 16। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন, পরের কক্ষপথে 6টি ইলেকট্রন। অক্সিজেনের যোজ্যতা কত? 2। ফ্রাইডে থেকে এসছে এফ, 9 নম্বর মৌলটি হলো এফ, অর্থাৎ ফ্লুরিন। ফ্লুরিনের পরমাণু ক্রমাঙ্ক 9, অর্থাৎ ইলেকট্রন সংখ্যাও 9, প্রোটন সংখ্যাও 9, আর নিউট্রন সংখ্যা 10। তাহলে ফ্লুরিনের ভর সংখ্যা কত হবে? 10 যুক্ত 9 সমান 19। তাহলে আমরা ফ্লুরিনকে লিখবো F9 19। Electron বিন্যাস 2 7, যোজ্যতা 1।
9 PM, 9 PM দেখো নাইট্রোজেনের ক্ষেত্রে ছিল এন, নিউজের এন, আর এখানে 9 PM NE, NE থেকে আমরা নেবো, NE নিলে কি হবে, 10 নম্বর মৌলটি হবে নিয়ন। তাহলে নিয়নের পরমাণু ক্রমাঙ্ক 10, তাহলে নিয়নের ইলেকট্রন সংখ্যা 10, প্রোটন সংখ্যাও 10 আর নিউট্রন সংখ্যাও 10। তাহলে নিয়নের ভর সংখ্যা কত হবে, 10 যুক্ত 10 20। আর এখানে পরমাণু ক্রমাঙ্ক দেখানো হয়েছে। আর নিয়নের ইলেকট্রন বিন্যাস, কে কক্ষপথে 2টি ইলেকট্রন, এল কক্ষপথে 8টি ইলেকট্রন, যোজ্যতা 0। কেন? কারণ নিয়ন একটি নিষ্ক্রিয় গ্যাস। কেন নিষ্ক্রিয় গ্যাস? দেখো যোজ্যতা 0। নিয়নের প্রথম কক্ষপথে সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকতে পারে, সেটাই রয়েছে। দ্বিতীয় কক্ষপথে 8টি ইলেকট্রন থাকতে পারে, সেটাই রয়েছে। তাই এটি একটি সুস্থির অবস্থায় আছে, তাই এর যোজ্যতা 0 এবং এটি একটি নিষ্ক্রিয় গ্যাস। এইভাবে 1 থেকে 10 পর্যন্ত পর্যায় সারণীর মৌলগুলি কি করে শর্টকাটে মুখস্থ করা যায় এটি আমরা দেখলাম। এটি যে কোনো ক্লাসের যে কোনো কারোর জন্যই উপকারী ভিডিওটা হতে চলেছে। যে এখন তো 5 6-এও পর্যায় সারণীর মৌলগুলি সম্পর্কে রয়েছে, তোমরা তোমাদের ভাই বোনেদের সঙ্গেও শেয়ার করতে পারো বা বড়দের সঙ্গে যারা 11 12-এ পড়ে তাদেরকেও এটা শেয়ার করতে পারো। আমাদের StarionScience IQ official নামে হোয়াটসঅ্যাপে চ্যানেল সেকশানে গিয়ে তোমরা সার্চ করলে আমাদের চ্যানেলটি পাবে এবং সেটিকে তোমরা ফলো করে রাখতে পারো। সেখানে আমাদের এই ভিডিওর ইনফরমেশান কিছু পাবে এবং নতুন ভিডিও এলে আমরা সেখানে আগে থেকে জানিয়ে দিই। আমাদের চ্যানেলে আরও বাকি যে ভিডিওগুলো আছে, এখন ভিডিও শেষ হওয়ার সময় এরকম জায়গায় শো হবে, তোমরা সেগুলিতে ক্লিক করেও আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারো। তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমাদের যে টার্গেট এই ভিডিওতে দেওয়া হয়েছে সেটা ফুলফিল হলেই নেক্সট পার্ট আসবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।